এখানে এসে আমার খুব ভালো লাগছে। এখানে এসে আমি খেলতে পারছি। এখানে অনেক সুন্দর দোলনা আছে, পরিবেশটা খুবই সুন্দর। এখানে এসে আমার খুবই ভালো লেগেছে।
আজকে পহেলা ফাগুন এবং ভালোবাসা দিবস, এই উপলক্ষে বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে, প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসলাম। আসলে ক্যাফেটা অনেক সুন্দর, আর বিকালটাও সুন্দর। এখানে অনেক বাচ্চা অনেকে আসছে, অনেক ফ্যামিলি আসছে বেড়াতে। আসলে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর। সবাই আসবেন এখানে।
আজকে পহেলা ফাল্গুন, আমি এসেছি, প্লাস আমার সাথে আমার বান্ধবীরা, আমার বাচ্চা সবাই মিলে এসেছি আমরা। এখানে পরিবেশটা খুবই সুন্দর। এখানে একটা রেস্টুরেন্টও হয়েছে, মোনো টুগুন। তো এই রেস্টুরেন্টটার মধ্যে এখানে অনেক কিছু মেনু, অনেক খাবার দাবার, অনেক কিছু পাওয়া যাচ্ছে। সাথে এই সুন্দর একটা পরিবেশ, এই যে বাচ্চারা খেলছে, মনোরম দৃশ্য বলা যেতে পারে, খুবই সুন্দর লাগছে। সবাই আমরা মজা করছি। আর ফাল্গুনের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
আজকে পহেলা ফাল্গুন, বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সপরিবারে এখানে ঘুরতে আসছি, খুব ভালো ভালো লাগছে। বলো।
আমার নাম সাইমা জাহান তানহা। এখানে এসেছি, আমার অনেক ভালো লাগতেছে। এখানে বিকালের বেলা আমার মা, আমার ভাইরা এসেছে। আজকে পহেলা ফাল্গুন।
বলো।
সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা। আজকে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে মোনো টুগুনে ঘুরতে আসছি। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেমও আছে, মেনু আছে, সেই সাথে ঘোরার মতন জায়গা আছে, সুন্দর একটা পরিবেশ। চাইলে আপনারা সকলে এখানে এসে ঘুরে যেতে পারবেন।